দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর সপ্তাহে একদিন শুধুমাত্র শনিবার হাট বসে কাহারোল হাট। আর আজকে ছিল শনিবার ৭ সেপ্টেম্বর ২০২৪। আর প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনাবেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। তা আজকে কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দেব। ভাইয়া এটা শাহিওয়াল না? দেখি দেখি এটার দাম কত চাইছিলেন? ৫৫,০০০ টাকা চাওয়া হচ্ছে দাম এইটার। কত কি বলে ভাই, কত বলে? ৪৮, ৪৯। আর বেচা কেনার দাম ৫০। এই দেখছেন, এইটা সর্বশেষ ৫০ পর্যন্ত হলে বিক্রি করবেন। আর এটা কততে বিক্রি হলো? এটা কি বিক্রি হয়েছে ভাইয়া? কত দিয়ে? ৭৫। দেখছেন এটা ৭৫,০০০-এ কিন্তু বিক্রি হয়ে গেছে।
গরু বেচে দিলেন রে, বেচে দিলেন।
ভাইয়া কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কেমন কেনা বেচা ভাই?
চলেছে ভাই মোটামুটি চলে।
মোটামুটি। দামটা কেমন বর্তমানে? একটু বাড়ছে?
দাম আছে আছে
আচ্ছা, বাড়তির দিকে নাকি কমতির দিকে?
হ্যাঁ হ্যাঁ, বাড়তি বাড়তি।
মানে একটু বাড়তির দিকে। ইনি কত বললো?
20,000।
২০,০০০ বলে পরে আবার বলছে কত? ১৫। জোড়াটা ১,২০,০০০ বলার পরে বলতেছে ১,১৫,০০০। দেখছেন ১,২০,০০০ বলার পরে আবার দাম বলতেছে ১,১৫,০০০, এই জন্য কিন্তু বিক্রি হয় নাই। ভাইয়া কত হলে দেওয়া যায়? কত মানে ওটা তো চাওয়া, মানে বেচার দাম একটু হালকা লাভটা হালকা ভাঙা যায় ২৫-২৬,
আমি 35 চাইছি ভাই। 30 হালকা ভাঙে হলে 25-26 মাল হবে না।
১,২৫,০০০-২৬ হলে বিক্রি হবে।
না স্যার,
আমাকে না ওই ভাইয়া, আমাকে না ইন্টারনেট দেখা পারেন না, কেমন করছেন তোমরা? এই খালি ছবিলা তুলে নেগা দেখো তো, আর কয়দিন নেগা।
এটা কি জাতের? এটা কি জাতের? হ্যাঁ, এটা কি ক্রস মনে হয় না? কত চাইছিলেন? 75 চাওয়া। কত কি বলে ভাই? কত বলে? 65। আর দেওয়া যাবে কততে? 70-এর কাছাকাছি। দেখি এ পাশে একটা সুন্দর শাহিওয়াল বাছুর দেখছিলাম, আনুমানিক 5-6 মাস বয়স হবে। আসসালামু আলাইকুম, কেমন কেনা বেচা আজকে?
কিনা বেচা আমার টিয়ালাও লাগে নাই বা, খালি টাকা শুনাই চলেছে।
হ্যাঁ, শুধু দেখাশোনা চলেছে, কিন্তু বেচা কেনা সেভাবে হচ্ছে না।
কিনা বেচা লাগে নাই।
এটা কত চেয়েছিলেন দাম?
দাম চাইছি 62 করে।
62। পৃথকভাবে এটা বলেন তো, পৃথকভাবে এটা কত? 55 হলে দেওয়া যাবে। 55। কত? 60 ভেঙে ভাই?
2000 কম দেবো।
2000 কম। 2000 কম 60 দাম বলা হয়েছে এইটা। আপনারা কোথা থেকে আসছিলেন কিনতে?
চাপাই চাপাই।
চাপাই। কয়টা কিনলেন? কয়টা?
8টা।
কেমন বাজার ভাই আজকে?
ভালো ভাই।
ভালোই আছে। আচ্ছা আচ্ছা, দেখি এটা দেখি। 2000 কম 60,000 টাকা দাম বলা হয়েছে এটা। আর শেষ মাস কত চাইলেন? 65? 75 থেকে 65। বুঝছেন, 75,000 থেকে 65,000 টাকা দাম চেয়েছে, আর 60 পর্যন্ত দাম বলা হয়েছে এই বছরটার।
দাম চাইলে ৫৬,০০০ টাকা। ওটা
দাম কয় নিবা বাচ্চাটা দেখি যাও, মুখ দেখে টাকা
কত কইছেন? কত
না, 56 চাওয়া
বলেন, কত বলছেন?
যাওয়া যাবি কত? কত দেবি?
কয়েক কত নিব?
40 ভাঙা যাবি?
কইতে কইতে হবি।
হ্যাঁ, হইলে কয়েক।
তুই 32 দিস, দাম বেশি বলছিস।
40 ভাঙে?
হ্যাঁ, 40 ভাঙে বলছি।
ভাইয়া কত কত দেওয়া যাবে?
দাম 55।
হবে না, না না, হবে না, হবে না।
হবে না, হবে না, না 40 ভাঙানো হলে নেওয়া যায় নাকি?
মাল নিব ভালো, টাকা বাই করিব কম।
দেখি মাল তো খালি একে করে এক হবে না, দেখা যাক আল্লাহ যদি।
হাটটা রাখছি ঘুরে ঘুরে দেখে না ভাইয়া না।
তো দর্শক, আমরা আপনাদের আজকে কাহারোল হাট থেকে কেমন দামে শাহিওয়াল ষাঁড় বাছুর কেনা বেচা চলছে সে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। তবে আমরা যেটি দেখলাম যে মোটামুটি কিছুটা হলো একটু দামটা আজকে বেশি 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 একটু, অনেক না একটু, হ্যাঁ
ভাই, গরুর দাম বেশি কেন হতো ভাই? হ্যাঁ, অনেক বেশি, হ্যাঁ অনেকটা বেশি। অন্তত এই যে কাস্টমার কম।
কাস্টমার কম, তাও দাম, কিন্তু কেউ দাম ছাড়ে না, বিক্রিও হয় না, কিনতেও পারছেন না।
জি, গরু অনেক বেশি আসছে কিন্তু কাস্টমার কম। না, কেউ দাম ছাড়তেছে না, না বিক্রি হচ্ছে না, না খালি ঘুরতেছে, খালি ঘুরতেছে।
আচ্ছা, মহা মুসিবত, শুধু ঘোরাঘুরি চলছে।
জি।
আচ্ছা, হবে, এর মধ্যেই হবে, এর মধ্যে বিক্রি হয়,
বিক্রি হয়, বিক্রি হয় না, বিক্রি হয় না, কিন্তু বিক্রিটা হয় slow item, Slow item.
slow item. আচ্ছা ঠিক আছে, ওকে। তো দর্শক ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।